Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমরা লাউ শাক দিয়ে কাঁকড়া। তা চলো তুমি দেখতে থাকো।
এবারে কাঁকড়াগুলো নিয়ে নিয়েছি, কাঁকড়াগুলো আমি কেটে নিচ্ছি। একদম জ্যান্ত কাঁকড়া, সব পালাচ্ছে দৌড়ে, তাই আমি ঢেলে দিলাম। এই মানে কাঁকড়াগুলো এ বাবা, তা কাঁকড়াগুলো এইভাবে আমি কেটে নেব।
এই ভেঙে যায় রে
খাচ্ছে না কাঁকড়াগুলো সব নিয়ে কাঁকড়া গো,
মেয়ে কাঁকড়ায় ঝিনু আছে,
ছেলে কাঁকড়াতেও থাকে।
বাবাই দিও না এগুলো।
আমরা এই অংশটা ফেলে দেবো, দিয়ে পরিষ্কার করে নেবো। আর এগুলো ধুয়ে নিই। তো আমার কাঁকড়াগুলো কাটা হয়ে গেছে, আমি লাউ শাকও কাটা হয়ে গেছে। তো এবার আমি কুমড়ো, বেগুন, আলু কেটে নেবো। নাই নাই নাই। তো উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম। তো আমার কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো কাঁকড়াগুলো আমি এইভাবে ও বাবা, তো কড়াটা গরম গেছে, কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। এই মানো গরম গরম। তা কাঁকড়াগুলো আমি এইভাবে ভাজা করে নিচ্ছি, মাছের মতন করে।
যা দি ভাই বাড়ি চলে যা, যাও যা দি ভাই বাড়ি চলে যা।
সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে বাটা দিয়ে দিলাম। গোলমরিচও আছে এর মধ্যে দিয়ে দিয়েছি একসঙ্গে বেটে। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ দিয়ে দিলাম। তা মশলাটা কষা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি আমি। লাউ শাক সব একসঙ্গে, বেগুনটাও দিয়ে দিচ্ছি। তা দেখো লাউ শাক দিয়ে আমার এটা কষা হয়ে গেছে। আমি এখানে কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি, ভাজা কাঁকড়াগুলো।
তো আমি একটু লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম গুঁড়ো। তবে এবার ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। তো আমি অল্প একটু জল দেবো। দাঁড়াও না, মানো।
মাথা ধর, মাথা ধর।
এটা মাছের ঝোল নয়, এটা লাউ শাকের ঘন্ট।
দিয়ে
লাউ শাক দিয়ে
দিয়ে
চচ্চড়ি।
চচ্চড়ি।
হ্যাঁ, এই ঢাকা দিয়ে দিলাম। দুষ্টুমি করো না। তো আমাদের ডাটা ডাটা সব গলে গেছে, লাউ ডাটা।
আমাদের একটা মেয়া পুষি দেখো।
তো আমাদের লাউ ডাটা কাঁকড়া দিয়ে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাবা, দেখো আমাদের লাউ শাক দিয়ে কাঁকড়া দিয়ে ঘন্ট হয়ে গেছে, চচ্চড়ি চচ্চড়ি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। টাটা।
টাটা।